দিদিমণি যে কাণ্ডটা ঘটাতে চাইছে সেটা তো নয়। প্রথম কথা হচ্ছে পরিযায়ী শ্রমিক এত বাংলা থেকে যায় কেন? ফার্স্ট প্রশ্ন আমার এটা। আমার এখানে চাকরি নেই কেন? আমার এখানে শিক্ষা নেই কেন? তার ব্যবস্থাগুলো দিদিমণি করছেন না কেন? দিল্লিতে শুধু বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে না, বড়বাজারে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, তো আপনার মুর্শিদাবাদে বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে, সেই অত্যাচারগুলো কেন উনি ভুলে গেছেন? ধুলাগড়েও তো বাঙালিদের ওপর অত্যাচার হয়েছে দিনের পর দিন। আজ দু হাজার এগারো সাল থেকে এত পর্যন্ত মমতা ব্যানার্জি তো অত্যাচার করিয়ে যাচ্ছে। ওনারা শুধু বলেন বাংলার মেয়েকে চাই, বাংলার একটা মেয়েকেই চাই ওনারা, বাকি মেয়েরা তা নাহলে আরজিকর ঘটতো না, তা না হলে আমাদের মনোজিৎ মিশ্রর মতন লোকেরা ল কলেজে এরকম ঘটনা ঘটাতে পারতো না। সেই জিনিসগুলো উনি ভুলে যান কি করে? বাংলাদেশিদের আবেগ তো বাঙালি আবেগ হতে পারে না। বাংলাদেশটা তো একটা নতুন দেশ তৈরি হয়েছে, তাদের কত পার্সেন্ট আমরা নিতে পারি নিজেদের ঘাড়ে বলুন তো অনুপ্রবেশকারী হিসেবে? কত এত রিফিউজি হলে আমরা পশ্চিমবাংলার মানুষ বাঁচবো কি করে? দিনের পর দিন তো তাদের জায়গা দেওয়া হয়েছে, তখন কেন কেন কে বলছে হচ্ছে না? কে বলছে হচ্ছে না? তাহলে এত তাড়াতাড়ি হিড়িক পড়লো কি করে ভোটার লিস্টে নাম তোলার এই বর্ডার লাইনের ইয়েগুলোতে, জেলাগুলোতে? অনুপ্রবেশ না ঘটলে শুধু শুধু এত তাড়াতাড়ি বাকি জেলাগুলোতে যতটা সংখ্যক না হলো ওই তিনটে চারটে জেলাতে সব থেকে বেশি হয়েছে ভোটার লিস্টে নাম তোলার জন্য। এরকম সাতজন কেন, সাত হাজার জন বসে রয়েছে। আপনি চলে যান না বারাসাত বনগাঁর বর্ডার গুলোতে চলে যান না, তারা যে কুটিরগুলো করে রয়েছে বেশি দূরে যেতে হবে না। আপনি তিন নম্বর ওয়ার্ড মিল কলোনির ভেতরে আহ একটা পুকুর ছিল, পুকুরের চারিপাশটা টিন দিয়ে ঘেরে কাদেরকে বসানো হয়েছে, তারা কারা? এই যে আমি এইখান দিয়ে যাই পুরো খালপাড় ধরে একদম আরজিকর অব্দি, শিয়ালদার খালপাড় থেকে আরজিকর অব্দি টোটাল টিন দিয়ে ঘিরে কাদেরকে বসানো হয়েছে, তারা কারা? তাদের অস্তিত্ব কোত্থেকে আসছে? ভুড়ি ভুড়ি করে সেগুলো কারা? অনুপ্রবেশকারী ছাড়া। আজকে টালা পার্কটা কতদিন আগে একটা ইয়ে হওয়ার কথা ছিল, স্টেডিয়াম হওয়ার কথা ছিল, সেখানে স্টেডিয়াম না হয়ে যত কতগুলো উদ্বাস্তু কলমকে বসিয়ে দেওয়া হয়েছে সেইখানেতে, তারা কারা? তো সব থেকে বড় নাটকবাজ সেই ভিখারি পাসওয়ান থেকে শুরু করে সিঙ্গুর আন্দোলন থেকে শুরু করে আজ অব্দি পুরোটাই উনি নাটক করে এসেছেন। সেই লালু আলমের মাথায় মালাটা ওনার মাথা চুরচুর হয়ে গেছিল, সেই মাথা ঘিলু বেরিয়ে যাওয়ার পর আবার উনি কি করে বেঁচে উঠলেন? উনি জীবন্ত আছেন না ওনার ফসিল কথা বলছে, সেটাই তো আমরা মাঝে মাঝে বুঝতে পারি না। ওই ঠুনকো মানে আবেগ দিয়ে জেতা যায় না, মানুষ বুঝে গেছে, মানুষের পেটে ভাত নেই, মানুষের শিক্ষা নেই, মানুষের স্বাস্থ্যের অভাব, মানুষ কেন ওকে ভোটটা দিতে যাবে? চুরি ছাড়া ওর কোনো গতি নেই। চুরি বিদ্যাটা যদিও করতে পারে, ভালো করে করতে পারে। বাঙালি অত্যাচার তো মানে আজকে বলে নয়, অনেকদিন আগেও হয়েছে, কিন্তু তখন কেন এরা সরব হয়নি? আজকে ভোটের আগেই ওদের সরব হতে হলো। পরিযায়ী শ্রমিকদের ওপর এর আগেও অত্যাচার হয়েছে। পরিযায়ী শ্রমিকরা যখন হেঁটে হেঁটে বাড়ি ফিরেছে করোনাকালে, তখন কোথায় ছিলেন বাঙালি আবেগ? সেগুলো তখন কোথায় ধামাচাপা পড়া ছিল? কারণ তখন তো ভোট ছিল না, তাই জন্য বাঙালি আবেগ চুপ ছিল। মমতা ব্যানার্জির এগেনস্টে কেস করুক, কেন করতে পারছে না দিল্লি পুলিশ? উনি তো সবসময় নাটক করেন। আমি তো বললাম, যখন মমতা ব্যানার্জি সংবিধান ছিঁড়ে ফেলে দিয়েছিল, বিধানসভায় একটা বড় নাটক করে বিধানসভা ভাঙচুর করেছিল, ভিখারি পাসওয়ানের নাটক করেছিল, ছাব্বিশ দিন অনশন মঞ্চের নামে নাটক করেছিলেন, এতগুলো নাটক। উনি সুচিত্রা সেনকে অনেকদিন আগে হার মানিয়ে দিয়েছেন।